পশ্চিমবঙ্গের আরজি কর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও হত্যাকাণ্ডে বিতর্কের মুখে পড়েছেন কলকাতার মহারাজা সৌরভ গাঙ্গুলি। চিকিৎসক হত্যাকাণ্ডের ঘটনায় সৌরভ বলেছেন, আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই ঘটনায় যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত, যাতে দোষীদের কঠোর শাস্তি দেওয়া যায়। সব জায়গায় নিরাপত্তা ব্যবস্থা মজুত করা উচিত। আরজি করে যে রকম ঘটনা ঘটেছে তা যে কোনো জায়গায় ঘটতে পারে। তবে আবার সৌরভ এটাও বলেছেন, একটি ঘটনা দিয়ে পশ্চিমবঙ্গকে সার্বিকভাবে বিচার করা উচিত নয়। এতে রাজ্যের মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এমনটা ভাবার দরকার নেই। রাজ্য হিসাবে পশ্চিমবঙ্গ ভালো। পশ্চিমবঙ্গ সহ ভারতের সর্বত্র মহিলাদের সুরক্ষা আছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এরকম ঘটনা ঘটছে, যাতে এরকম ঘটনা বন্ধ করা যায় তা নিশ্চিত করতে হবে।